পরিবেশ, এটি দেখে হয়তো আপনাদেরকে অনেক ভালো লাগবে বা <clears throat> সন্ধ্যার কিছু মুহূর্ত, এটা আমাদেরকে খুবই ভালো লাগে এবং আপনাদেরকেও ভালো লাগবে। তার কিছু বৈশিষ্ট্য এখন আমি আপনাদের সামনে দেখাবো। এই দেখেন, এটা আমাদের বাসা এবং আমাদের, এই দেখেন, এটা হচ্ছে মূলত আমাদের বাসা। এইখানে আমাদের বাড়ি হইছে এটা। এটা হচ্ছে আমাদের ছাগল। আর এই পতিত ক্ষেত যেটা দেখতে পাচ্ছেন, এটাও মূলত আমাদের। এখানে আমরা ঘাস চাষ করি এবং এই ক্ষেতে হাল চাষ করানো হয় এবং এই আগাছা পরিষ্কার করানো হয়। এবং আমাদের বাড়ির পাশে দেখতে পাচ্ছেন আপনারা ইটের ভাটা। এটা মূলত একটা <clears throat> সৌন্দর্য। এখন এইখানে আপনারা কাঁচা ইট বানানো হয় এবং কাদা গাড়ি দিয়ে আনা হয়, ইট বানানো হয়, ইট সাজানো হয় এবং কি এখানে আপনার ইট পোড়ানো হয়। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে এই ভাটায় কাজ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইটের ভাটা। হ্যাঁ, এখানে অনেক কাজ আছে। এখানে আপনার মানুষ অনেকখান থেকে আইসা আপনার এখানে কাজ বাজ করে। আর দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির পাশে এই সাইডটা খুবই সুন্দর। এবং এখন দেখছেন এটা লাউয়ের জাল, লাউয়ের জাংলা, ঠিক আছে? এখানে মূলত আপনার এগুলো দিয়ে আমরা লাউ উঠাই এবং লাউ বিক্রি করি। 60-70 টাকা পিস লাউ বিক্রি করা যায়। হ্যাঁ, এই সাইডে আপনার ওই যে সরিষা ক্ষেত আছে, আবার এখানে শাকসবজির ক্ষেতও ছিল আগে, বাট ওইখানে আপনার ওটা হচ্ছে ভুট্টা ক্ষেত, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। হ্যাঁ, পাশে আছে লাউ, হ্যাঁ, পাশে আছে ধান ক্ষেত, তার পাশে আছে আবার আলু ক্ষেত। হ্যাঁ, আপনারা বুঝতেই পারছেন। এখন মূলত আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সিম গাছ। আপনারা হয়তো বা সিম গাছ চিনেন। আর এই ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা আপনার এখন তো দেখা যাচ্ছে খুবই সুন্দর। এর ভিতরে মৌমাছি আসে, মৌমাছি মধু দেয় আমাদের। এটা খুবই দেখতে খুবই ভালো লাগে, ঠিক আছে? আর আশেপাশে দেখতে পাচ্ছেন আমাদের, এই দেখেন, এটা হচ্ছে আমাদের গাছের ফল। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সিম, এটা হচ্ছে আমাদের সিম, গাছে সিম ধরেছে, দেখতেই তো পাচ্ছেন, সিমটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এভাবে আপনার আমাদের ফসল তৈরি করি, পরিশ্রম করি। ওই গাছে দেখেন আবার আলু ক্ষেত আছে, ঠিক আছে? এই ক্ষেতে মানে এগুলো আমরা কাজ বাজ করে থাকি, এগুলো আমাদের <clears throat> কর্মস্থল আর কি।
এখানে দেখেন নতুন মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, মিষ্টি কুমড়া গাছ এগুলো, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এগুলো ডাঙা শাক। পাশে দেখতে পাচ্ছেন কলার স্যুপ। এই পাশে দেখে অনেক বিশাল বড় একটা জাংলা, লাউয়ের জাংলা, ঠিক আছে? আশেপাশে আরও দেখতে পাচ্ছেন আমাদের এই ক্ষেতটা। এই ক্ষেত্রে মূলত আমাদের কিছু গবাদি পশু আছে, পশুদের জন্য এখানে ঘাস আবাদ করা হয়। এই সাইডে অবশ্যই ঘাস কাটা হয়ে গেছে, এই সাইডে কাটা হয়ে গেছে, এখন আবার হবে। এই যে যেগুলো কাটা হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আবার হবে। কাটার পর আবার আমরা মূলত এগুলো কেটে নিয়ে গেছি গরুর খাওয়ানোর জন্য, এগুলো গরু খেয়েছে আর কি। এগুলো হচ্ছে আবার হয়ে গেছে, ঠিক আছে? এগুলো আবার হয়ে গেছে। এগুলো আমরা যতই কাটবো ততই হবে, তবে কিছুদিন পর পর এগুলো আগাছা পরিষ্কার করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন অনেক আগাছা হয়ে গেছে, এখানে অনেক আগাছা হয়ে গেছে। এগুলো যে দেখতে পাচ্ছেন, এইগুলো ঘাসেরই একটা অংশ, ঠিক আছে? এগুলো যখন বয়স হয়ে যায় তখন এগুলো কেটে আবার পরিষ্কার করতে হয়, আবার নতুন করে লাগানো হয়। আমরা এগুলো আবার নতুন করে লাগিয়েছি। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই দিক দিয়ে সফল হতে পারি। আর আপনাদের যদি কিছু জানানো থাকে অবশ্যই আমাকে জানাইতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে জামালপুর, সরিষাবাড়ি, তারাকান্দি। তারাকান্দি আমাদের বাসা। আপনারা কেউ যদি চিনতে পারেন সরিষাবাড়ি, জামালপুর, তারাকান্দি, তাহলে অবশ্যই জানিয়ে দেবেন, এটার লোকেশন দিয়ে দিবেন, ঠিক আছে? এটা লোকেশন দিয়ে দিবেন, হ্যাঁ। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি লাইভটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি তো আপনাদেরকে আজকে দেখালাম, এটা হচ্ছে আমাদের পরিবেশটা। সত্যি এটা আপনার বলা লাগে যে অনেক সৌন্দর্য। এই যে বিকালের মুহূর্তটা, এই মুহূর্তটা আপনার বাইরে একটু ঘোরাফেরা করলে সবসময় মন ভালো থাকে, তার জন্য আমরা এখানে ঘোরাফেরা করি, ঠিক আছে? আশেপাশে দেখতেই পাচ্ছেন তো পরিবেশটা কত সুন্দর। এখান দিয়ে আপনার কিছুক্ষণ মধ্যে আমরা কিছু লোক যাব, গাড়ি নিয়ে বের হব, ঘুরতে যাব। এই টাইমটা আমরা সবসময় ঘোরাফেরা করি। আর আমাদের ইয়াং ছেলে পেলেরা সবসময় এইভাবে ঘোরাফেরাই করে, তাই না? আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কিছু একটা করতে পারি ভবিষ্যতে। আর আপনাদের মূলত লাইভটা কেমন লাগলো আজকে লাইভটা, সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।